করতেছে হুজুর আচ্ছা বলেন তো দেশে এমন কিছু বক্তা যারা একটু জজবাতি গরম বয়ান দেয় মানুষকে ইয়া করে এদের কয়েকজনের নাম বলেন আমাদের দরকার আমি সর্বপ্রথম আমার নাম বলছি কার নাম আমার নাম বলছি আমি জজবাতি জিয়া দিবায়ন করি কৌজোর আমি তো আমরা দোষী আছে অন্যদের নাম বলে একটু বারায়াও বলতেছি না একটু বাড়ায় বলার সুযোগ নেই এরপরে আমি একজন পিসের নাম লিখছি সত্যি কথা বল একজনের নাম লিখছি এরপরে মামুন সাহুদের নাম লিখছি এরপরে আসলে যাদের নাম লিখছি মোটামুটি সবাই গ্রেফতার তখন কি সবাই গ্রেফতার রিমান্ড অবস্থায় তো আল্লাহ একটু বাড়ায় বলতেছি না আবার করে বলতেছি আমি একটু চালাকি করছিলাম যে ওনাদের ব্যাপারে অনেক কিছু শুনি আছে একটু দেখি তো আমি সব নাম লেখার পরে কোন ভাই হারুনিজার ভাই উসোমা ভাই কিংবা জুনাদার লাইফ সাহেব মামু সাহেব হুজুর সবার নাম লেখার পরে হঠাৎ করে জিজ্ঞেস করতেছে হুজুর প্রথমে যার নাম লিখছেন উনি কে আমি বলছি কেন ছিলেন না হুজুর ও মুগদলের নাই ভাই আমি সাহেব والله কসম 1 ইঞ্চি যদি বাড়ায় আল্লাহ কসম আমার উপরে এজন্য এই কথা যদি tuhmat হয়ে থাকে আমার উপর আল্লাহ এতটুকু বুদ্ধে সাথে সাথে লাল কলম দিয়ে কেটে দিছে সাথে সাথে দিয়ে কেটে শুধু কেটেই দেয় নাই আমি যখন জিজ্ঞেস করলাম কি উনি তো সবচেয়ে গরম কথা বলে পারলে হাসিনার কাপড় খুলে ফেলে তো নাম কাছেন কেন এটা বুঝবেন না কি বলে এটা বুঝবেন না এখনো যারা মনে করেন যে আমরা সব আজকে কি দেখলেন আপনারা ফরিদ উদ্দিন মাসুদ কে আল্লামা বানানোর জন্য যারা তৈরি হাসিনা চলে যাওয়ার পরে যারা ফরিদ উদ্দিন মাসুদকে বড় বুজুর্গ দাবি কইরা তার বিরুদ্ধে বললে চোখ উপরে ফেলবে তানা ঘেরাও করবে এ অবস্থানগুলো দেখতেছেন আর আমরা রিমান্ডে আমি নিজে এটা যাচাই করে আসছি এখন বলবেন হুজুর গোয়েন্দারা নিজেদের মধ্যে লাগায় দেওয়ার জন্য আপনাদের মধ্যে এগুলো করছে আপনারা খুব বেশি বুঝেন না সব কিছু এত আলাদিনের সারা আপনারা কয় পেলেন আমরা ইনা বিনা কথা বললেও গ্রেফতার হই আমরা এদিক সেদিক করে অনেক আলেম কমেন্ট করলে গ্রেফতার হয় আর হাসিনার কাপড় খুলে নিলেও কেউ গ্রেফতার হয় না আপনারা আমাদেরকে বুকা বুঝান না এত বুকা বুঝাইন না আজকে মুখ খুলতে বাধ্য হচ্ছি আপনারা যদি এখনো পর্যন্ত আলেমদের বিরুদ্ধে বিশুদ্ধার আর এই নাস্তিকদের পক্ষ অবলম্বন থেকে বিরত না থাকেন কি করতেছে কি করতেছে এরা আস্তে আপনারা যদি আপনারা যদি এখনো এই নাস্তিক প্রেমী থেকে বিরত না থাকেন আর যদি ভক্তবাই দেখে বলবো আপনার আপনার দেখে আমি ভালোবাসি গালি দিলেও ভালোবাসি অন্য গালি দিলেও আপনার দেখে ভালোবাসি কিন্তু আপনারা বুঝার চেষ্টা করেন এই জালেমদের এই জালেমদের সহযোগী কারা ছিল বুঝবার চেষ্টা করেন বারবার তাদের সহযোগী হয়েও কারাগারে যেতে হয়নি কাদের আজকে সেই জালেমদেরকেও সাহায্য করার সময় এসেছে

কি কথা হিন্দি কথা শুনছি তো এরা আমাকে জিজ্ঞেস করতেছে হুজুর বলেন তো আমরা কারা আমার কিছুটা আন্দাজ হয়েছে হিন্দি কথা কয় এরা তো রয়্যাল লোক হইতে পারে কার লোক রিনেননি চিনবেন কেমনি বাংলাদেশ উনিশশো একাত্তরে স্বাধীন হওয়ার পর থেকে এখন পর্যন্ত যারা চালাইতেছে আর বুঝার দরকার নেই এই চব্বিশ সালের আগস্টের পর থেকে যাদের ক্ষমতা আলহামদুলিল্লাহ একটু মনে হইতেছে কমছে ইলিশ পাঠানো শুরু হয়েছে আল্লাহ এটা নিয়ে আমরা এটা বলাই যায় সেই আমি আমি বুঝ যাও র না বুঝলা আমি বলছি একটু এড়াই গেছে কারণ যদি বুঝছি এটা ওরা বুঝা যায় তাহলে জুলুম আরো বাইরে যেতে পারে এই চিন্তা করে আমি বলছি যে আপনার তো র্যাবের লোক আমার র্যাব নিয়ে আসছে আপনার তো তো এরা প্রশ্ন করতেছে হুজুর আচ্ছা বলেন তো দেশে এমন কিছু বক্তা যারা একটু জজবাতি গরম বয়ান দেয় মানুষকে ইয়া করে এদের কয়েকজনের নাম বলেন আমাদের দরকার আমি সর্বপ্রথম আমার নাম বলছি কার নাম আমার নাম বলছি আমি জজবাতি জিয়াদি বয়ান করি কৌজোর আমি তো আমরা দর্শি আসে অন্যদের নাম বলে অল্লাহি একটু বাড়াইও বলতেছি না একটু বাড়াই বলার সুযোগ নেই এরপরে আমি একজন পিসের নাম লিখছি সত্যি কথা বলি একজনের নাম লিখছি এরপরে মামুন সাহুজুরের নাম লিখছি এরপরে গনুবি ভাই আসলে যাদের নাম লিখছি মোটামুটি সবাই গ্রেফতার তখন কি সবাই গ্রেফতার রিমান্ড অবস্থায় তো والله একটু বড়ায় বলতিছেন আবার কসম করে বলতিছেন আমি কি চালাকি করছিলাম যে ওনাদের ব্যাপারে অনেক কিছু শুনি আছে একটু দেখি তো আমি সব নাম লেখার পরে গুণবী ভাই হারুনির ভাই উসমানা ভাই কিংবা জুনাদার লাইফ সাহেব সবার নাম লেখার পরে খরদ করে জিজ্ঞেস করতেছেন হুজুর প্রথমে যার নাম লিখছেন উনি কে আমি বলছি কেন চিনেন না আমি ও মুক দলের নাইবে আমির সাহেব والله কসম 1 ইঞ্চি যদি বড়ায়

কে কি দেখে করতে পড়িউদ্দিন মাসুদকে আল্লামা বানানোর জন্য যারা তৈরি হাসিনা চলে যাওয়ার পরে যারা ফরিদউদ্দিন মাসুদকে বড় বুজর্গ দাবি কইরা তার বিরুদ্ধে বললে চোখ উপরাই ফেলবে তানা গেরাও করবে এই অবস্থানগুলো দেখতেছেন আর আমরা ঈমান আমি নিজে এটা যাচাই করে আসছি এখন বলবেন হুজুর গয়েন্দারা নিজেদের মধ্যে লাগায়া দেওয়ার জন্য আপনাদের মধ্যে এগুলো করছে আপনারা খুব বেশি বুঝেন না সব কিছু এত পেলেন আমরা ইনায় বিয়া কথা বললেও গ্রেফতার হই আমরা অনেক আলেন কমেন্ট করলে গ্রেপ্তার হয় আর হাসিনার কাপড় খুলে নিলেও কেউ গ্রেপ্তার হয় না আপনারা আমাদেরকে বোকা বুঝান না এত বোকা বুঝাই না আজকে মুখ খুলতে বাধ্য হচ্ছি আপনারা যদি এখনো পর্যন্ত আলমদের বিরুদ্ধে বিশুদ্ধকার আর এই নাস্তিকদের পক্ষ অবলম্বন থেকে বিরত না থাকেন কি কি আপনারা যদি আপনারা যদি এখনো এই নাস্তিক বিরত না থাকেন আর যদি বলবো আপনারা আপনার দেখে আমি ভালোবাসি গালি দিলেও ভালোবাসি অন্য গালি দিলেও আপনার দেখে ভালোবাসি কিন্তু আপনারা বুঝার চেষ্টা করেন এই জালেমদের এই জালেমদের সহযোগী কারা ছিল বুঝবার চেষ্টা করেন বার তাদের সহযোগী হয়েও কারাগারে যেতে হয়নি কাদের আজকে সেই জালেমদেরকেও সাহায্য করার সময় এসেছে হয় পরিবর্তন হবেন মাসুদের থেকে সমর্থন উঠিয়ে নেবেন না নাহলে আমাদের জবান বন্ধ হবে নাই শাহবাব